আজকে ভাবলাম স্কুল টিফিনে Dora cake, sorry Dora cake ওদের ভাষায় ললি চকোবাইট আর একটা মিষ্টি দিই। আর এখন এই খেয়ে যাবে ছাতু, সেই ফিরবে কত বেলাতে, তো ছাতুটাগুলো রেডি রাখি। বাইরেটা কি পরিমাণ অন্ধকার, যত ঠান্ডাটা বাড়বে তত আরও অন্ধকারটা বাড়বে। ওকে গিয়ে এবার ঝটপট তুলে নিই,
লেট হয়ে যাবে, স্কুলে লেট হয়ে যাবে। ওঠো, good morning,
good morning,
good morning, ওঠো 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 ওঠো।
শোনো, চলো শিগগিরই চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই বাবা, তাড়াতাড়ি করে নাও, এসো তাড়াতাড়ি এসো, এসো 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 উদান।
রেডি কাকে করাবো, ওকে একটা করে জামা পরাচ্ছি আর শুয়ে পড়ছে। আসলে ঠান্ডার সময় এটা খুব একটা প্রবলেম হয়, কেন এত ভোরবেলা উঠতে, কেন পাঁচটা চল্লিশের মধ্যে বাস দিয়ে দেয়, তার মধ্যে বাস স্ট্যান্ডে গিয়ে ওকে তোলা বা ওরও পাঁচটার আগে একটু উঠে রেডি হয়ে যাওয়া দুজনের পক্ষে চাপের হয়। কেন ও একটা রাত্রিরে পড়ে শোয়, আমারও কাজ ফাজ সেরে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে দেরি হয়ে যায়।
টাটা।
গড,
একই কালার।
ছেলেকে স্কুল বাসে দিয়ে এসে একটু বসেছিলাম, আজকে যোগব্যায়াম করিনি। এখান থেকে দেখো সূর্যটা উঠছে, আর এখানে আমার চা। তাহলে সূর্যটাকে দেখতে দেখতে গরম গরম চাটা খেয়ে নিই, নিয়ে দিনটাকে শুরু করা যাক।
আমি স্নান করে এসেছি, আমি উঠে পিচ মিল্ক ময়শ্চারাইজারটা স্কিনে অ্যাপ্লাই করে নেব।
এই ময়শ্চারাইজারটা খুব ভালো, অন্তত আমার তো খুব ভালো লাগে। দুটো হাতে র্যাপ করে নিয়েছি, ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবো। স্কিনটা এত তেলা করে দেয়। শীতকাল পড়ে থেকে আমার ছাদ বাগানে খুব একটা ফুলের দেখা মিলছে না, কোনো ফুলই ফুটছে না, একটা দুটো করে, সেটা দিয়ে তো আর ঠাকুরের পুজো করা যায় না। গরমকালে অনেক ফুল ফোটে, সুবিধা হয়, ফুল কিনতেই লাগে না, এত পরিমাণে ফুল দেয়। তো ওই জন্য ফুলমালা আমি কিনে এনে নিয়েছি সকাল থেকেই। সকালে আমাদের এখানে তাড়াতাড়ি ফুলমালা বসে যায়, জন্য কিনে আনা হয়ে গেছে। তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট মেজে পুরো পরিষ্কার করে ঠাকুর ঘর, তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। দেখো গোপালের স্নানও হয়ে গেছে, সব মোটামুটি ঠাকুর ঘরটা কমপ্লিট। আর এবার ঠাকুর ঘরটা পুজোর পরও যে ফুলমূল পড়ে থাকে ওটাকে পুরো ক্লিন করতে হয়, কারণ আমি ঠাকুর ঘরটা একটু ক্লিন রাখা সবসময়তেই পছন্দ করি। মানে দুটো বেবিকে নিয়ে সব ঘরের সামলেও অসুবিধে হলেও আমি চেষ্টা করি এটা করে রাখার। তো পুরো ঠাকুর ঘরটাকে ক্লিন।
গাছে সকালবেলা করে ভালো করে জল না দিয়ে দিলে পুরো মাটিটা টেনে যায়, তো গাছগুলো পুরো ঝিম হয়। আর যেহেতু শীতকাল, মাটি খুব টানে, আর খুব একটা ভোরের দিকে জলও দিতে পারে না, জলটা খুব ঠান্ডা থাকে। ওই জন্য পুজোটা করে নিয়ে আমি পুরো গাছগুলোকে স্নান করিয়ে দিই ভালো করে, একটু বেলার দিকে, মানে আটটার পর থেকে, কেননা তাহলে গাছগুলোতে জলটা অনেকক্ষণ থাকে, টবটা ভিজে থাকে মাটিটা।
এই বেগুনের কুঁড়িগুলো না বাবা পড়ে যাচ্ছে কেন গো? কুট্টুসকে ফেলে দিচ্ছে বলে? এই সার দিতে হবে না?
যেগুলো যেগুলো হবার হবে, এগুলো
না না, এরকম হয়েছিল, জলের জন্য বেশি নাকি?
এই মাটি শুকনো না ভিজে?
না ভিজিয়ে দিয়ে জল দিয়েছি, একটু সার দিয়ে দেবো দেখি, হলে ভেজাতে হবে, ভেজানোর সময় পাচ্ছি।
খোল দিয়ে দাও।
আমি বাবাকে বলছিলাম সিঙ্গারা আনতে, সিঙ্গারাটা এত ঝাল, চোখ দিয়ে পুরো জল পড়ছে। ওই শীতকালে বেশ একটু চা হবে এই সময়টা, রোদের মধ্যে বেশ চা খাবো, গরম গরম সিঙ্গারা থাকবে, সিঙ্গারাটা গরম কিন্তু এত ঝাল দিয়ে দেখো পুরো লঙ্কার পুর যেন ভেতরে। কি বাবা তো জ্যান্ত, এ মাছ কাটতে হবে। মা গেছিলো আজকে বাজারে, আজকে আর আমি যাইনি, মা আর বাবা মিলে গেছিলো, ভোলা এনেছে। এই জ্যান্ত মাছ এখন আমার কাটতে হবে। ভালো হয়েছে তো, এইটা তো লাফাইতাছে, দেখি একটু নাচি নাচি করে তো দেখি, আমাকে কাঁটা মেরো না আবার।
ভালো আছে তো? সব জান, সব জানতো, সব জানতো, সব জানতো।
চলো এগুলোকে ছাড়াই, তাই তো।
হুম।
ওর বাবাকে এখানে খেতে দিয়ে এসেছি, আলু উচ্ছে ভাজা, ডাল আর মাছ দিয়ে।
আমার সংসারে কম কাজ নেই, যদি খুঁটিনাটি ধরে ধরে কাজ করতে যাই, আমার সব কাজ সারতে সারতে আর লাঞ্চ করতে ধর বিকেল পাঁচটা বেজে যাওয়ার মতন। মা আর আমি মিলিয়ে তাই করে নিই, জানি মা রান্নার দিকটা সামলাচ্ছে, আমি ওই জন্য এখন জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি, কারণ ওয়াশিং মেশিনটা চালাইনি আজকে। অনেক যখন জামা কাপড় হয় তখন বা অনেকগুলো চাদর হয় একসঙ্গে জমিয়ে তিন চারটে, তখন ওয়াশিং মেশিনটা চালাই। সব কিছু বুঝে চলা ভালো, সেই জন্যই তো ওই জন্য জামা কাপড়টা আমি এখন মেলে নিচ্ছি। মাছগুলো কাটাও বাকি আছে, আমার অনেকগুলো কাজ আছে। এখন ছেলেকে আনতে যেতে হবে ঠিক টাইমে, because কারণ হলো বাস ম্যাপটা দেখাচ্ছে না, কিছু একটা কাজ হচ্ছে, কারণ নতুন অ্যাডমিশন চলছে, সেই কারণে ম্যাপটা কাজ করা বন্ধ করে দিয়েছে। একত্রিশ তারিখ অবধি থাকবে, তো বুঝতেও পারছি না যে কোথায় আছে বাসটা, ওই জন্য একটু তাড়াতাড়ি গিয়েই আমাকে দাঁড়াতে হচ্ছে। তো সেই জন্য আমি এখন এইখানে সব জামা কাপড়গুলো মেলে নিয়ে মাছটাকে কেটেই আমি ছেলেকে আনতে যেতে হবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতেও আমার সব জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কিছু জামা কাপড় এখনও বাকি আছে, সেগুলো এখনও কাচিনি, পরে কাচবো।
মানে লাউটা এখন হচ্ছে, আমি এবার মাছটাকে ঝটপট কুটে নিই।
লাউটা যতক্ষণ হোক ঢাকা দেওয়া থাক, আমি লাউটাকে কুটি, এটাকে মাছগুলোকে কুটি। এখানে মাকে এই তেলগুলো দিয়েছি, তেল ভাজাটা আমার খুব ভালো লাগে, শুধু খেতেই ভালো লাগে, ওই জন্য এখানে মা বাছছে, আমার এখানটা পরিষ্কার করলে হয়ে যাবে। এই এখানে মাছগুলো সব আমি নিজে কেটেছি, তার মধ্যে আমার এখানে হাতটা কেটেও গেছে, যেহেতু আমার বটিটা খুব ছোট, মাছ কাটার বটি নয়, সেই জন্য মাছগুলোকে ধোবো, ধুয়ে ফ্রিজে তুলে আমি চলে যাবো ছেলেকে আনতে, কারণ অলরেডি এগারোটা চল্লিশ বেজে যাচ্ছে, এখন সাড়ে এগারোটা বাজে। এগুলোকে ধুয়ে নিয়ে যাই।
স্নান করিয়ে ছাদে বসিয়েছি, একটু রোদ্দা পুয়ো নিয়ে, কারণ দুজনে খুব খাসছে আর ঠান্ডা লেগে গেছে, ওই জন্য একটু রোদ্দা খাক।
একটু রোদ দিয়ে নিই।
বল খেয়েছিস কিনা? হ্যাঁ ঠিক আছে।
হুম, ঝগড়া করবি একটু বাদ দিয়ে নাকি?
না,
এই মিলমিশ করছে, আর একটু বাদেই পিটাপিটি শুরু হয়ে যাবে, তাই তো?
এই ছেয়ালে এ তো আমাকে তো খেতে হবে।
নিয়ে চলে এসেছি। এখানে আলু উচ্ছে ভাজা, ভাত আর বড়ি দিয়ে লাউ করেছি, ধনে পাতা দিয়ে লাউ। আর ওদের জন্য মাছ আছে, ওদের দুজনের জন্য। আমি মাছ খাবো না, বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য এখন খেতে বসাই না, বদমাইশি করছে ও। আমি ঘুম থেকে উঠে গেছি, তো ওদের তো দেখলে আমরা লাঞ্চ করে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আমাদের লাঞ্চের আর করিনি। একই মেনু, মাছটা ছাড়া হয়েছে আমাদের, কারণ বৃহস্পতিবার ছিল বলে আমরা মাছটা খাই না, মানে আমি আর মা। তো এখন ঘুম থেকে উঠেছি, ও তো ওরা ঘুমাচ্ছে এখন। আমি আমি এখানে একটু ঝট করে লাইভে আসছি, আমি লাইভটা সেরে নিই, মানে লাইভটা করে নিই, নিয়ে আবার ওদেরকে একটু পড়তে বসাবো।
এই গানাটা কি করে?
আপনারা সবাই ভালো যারা যারা বলেন, ভাবছেন টুইন্সকে সামলানো, দুটো বেবিকে সামলানো খুব সোজা, ইজি। তার শুধু আমার এই ঘরের দুটো নমুনাকে দেখো। কাকে বলে দিবি, বাবা এলে বলে দিবি যে দাদা আমার খাতা ছিঁড়ে দিয়েছে। এখন তো যেহেতু চালিয়েছে প্রমাণের জন্য video টা, চুপ করে বসে আছে। খাতা ঠিক করো।
আলু ফুলকপি চচ্চড়ি আর রুটি ওর বাবা ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে।
দিয়ে দিয়েছি, ওর বাবা খেতে বসেছে, আমার খাওয়া কমপ্লিট, ছেলে মেয়েকেও খাইয়ে দিয়েছি। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি, দেখা হবে একটা নতুন blog নিয়ে অন্যদিন। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ঠান্ডা লেগেছে। Bye bye.